গত এক সপ্তাহ ধরে ঠিকঠাক ভিডিও আপলোড হচ্ছে না। আসলে আমি 4-5 দিনের জন্য ও বাড়ি গেছিলাম, আর ও বাড়ি গেলে কেন জানি না আমার কোনো কাজই করতে ইচ্ছা করে না। তো যাই হোক, আজকে আবার শ্বশুরবাড়ি চলে যাব, তাই ভাবলাম সন্ধ্যায় সবার জন্য মুখরোচক কিছু বানাই। তো আজকে বানাবো papdichaat। মাও খেতে ভীষণ ভালোবাসে আর আমারও বেশ কয়েকদিন ধরে খেতে ইচ্ছা করছিল। তো তার জন্যই প্রথমে আমি পাপড়িগুলোকে বানিয়ে নিয়েছি। এবার চাটের জন্য সেদ্ধ করা আলুগুলো ছোট ছোট করে কেটে তার মধ্যে লবণ, ভাজা মশলা আর চাট মশলা দিয়ে দিলাম। এবার দিলাম কুচি করে রাখা পেঁয়াজ আর শসা, তারপর সেদ্ধ করে রাখা মটর আর তেঁতুলের চাটনি দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। আর তেঁতুলের চাটনিটা কিন্তু আমি গতকাল রাতেই বাড়িতে বানিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দিলাম ভাজা বাদাম, বেশ অনেকটা পরিমাণেই দিয়েছি যাতে প্রত্যেক কামড়েই মুখে পড়ে। আর এবার দইটা প্রিপেয়ার করে নেব। দইয়ের মধ্যে ওই সামান্য 1 চামচ চিনি আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার সাজিয়ে নিলেই রেডি হয়ে যাবে papdichaat. আমাদের এখানে না ওই মেলা ছাড়া খুব একটা papdichaat পাওয়া যায় না, তবুও দু একটা যে ফুচকার দোকানে পাওয়া যায় আমার টেস্ট খুব একটা ভালো লাগে না। তাই জন্য আমার যখনই papdichaat খেতে ইচ্ছা করে আমি এভাবে বাড়িতেই বানিয়ে নিই। আর যেহেতু আমরা আজকে অনেকে মিলে খাবো, তাই জন্য ওই ইউজ অ্যান্ড থ্রো যেই প্লেটগুলো হয় আমি সেগুলোই ইউজ করেছি, যাতে ধোয়াধুয়ির কোনো ঝামেলা না থাকে। তো খেতে তো অসাধারণ হয়েছিল। তোমাদের কাদের কাদের papdichaat পছন্দ আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তো আজকের মতো এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।